আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি ডেজার্ট আইটেম নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু শাহী টুকরা। তো চলুন দেখে নেই কীভাবে এটি তৈরি করতে হয়। তো এই জন্য এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডের চার পাঁচটা আমি কেটে নেব এবং এই কেটে নেওয়া অংশটা একটা সাইডে রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। তো চার পাঁচটা কেটে নেওয়া হয়ে গেলে আমি আর আড়িভাবে ব্রেডটাকে দুই দুই টুকরা করে নেব। দেখুন কিভাবে চার পাঁচটা ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলোকে একটা সাইডে রেখে দেব এবং ব্রেডটিকে আড়াআড়িভাবে মাঝখান থেকে কেটে নেব। তো আমি একই প্রসেসে সবগুলো ব্রেড এরকম করে কেটে নেব। হয়ে গেছে। তো আমি এরকম করে সবগুলো ব্রেড কেটে নিয়েছি। আর চারপাশে যে অংশটা ছিল সেগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নেব। তো এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন শাহী টুকরাগুলো ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে এবং মিডিয়াম লো হিটে এগুলোকে হালকা করে ভেজে নেব। সময় নিয়ে ভাজার দরকার নেই, দুই পাশটা হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। তো একই প্রসেস আমি সবগুলো ব্রেড ভেজে দেখাচ্ছি। তো এটা ভাজতে বেশি সময় লাগবে না, খুব সহজে এটি ভাজা হয়ে যাবে। তো আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি সবগুলো ভেজে দেখাচ্ছি। আমার সবগুলো ব্রেড ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিনি শিরা তৈরি করব। তো এই জন্য আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি নিয়েছি। এই শিরাটা কোনো একতার বা ঘন শিরার প্রয়োজন নেই। সামান্য একটা বলক আসলে আমি চুলাটা অফ করে দেব। তো বলক চলে এসছে। এখন এটি সামান্য একটু ঠান্ডা হলেই আমি এতে ব্রেডগুলো ডুবিয়ে নেব। তো আমার ব্রেডগুলো হালকা গরম আছে, শিরাটাও হালকা গরম। এই অবস্থায় সবগুলো ব্রেড আমি শিরাতে ডুবিয়ে নিচ্ছি একটা একটা করে। তো একই প্রসেসে সবগুলো ডুবিয়ে নেব। নিয়ে একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন সাজানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মালাইটা তৈরি করে নিতে। এজন্য আমি এখানে প্রায় তিনশো এম এল পরিমাণ গরুর দুধ নিয়েছি। তো এই দুধটার ভিতর দিয়ে দিলাম দুই দুইটা এলাচ, আর দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ।
আর দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন পছন্দ মতো। তো এই দুধটা সামান্য একটু জাল করে নিচ্ছি। তো আমি যে ব্রেডটা কুচি করে নিয়েছিলাম, এখন এই ব্রেডে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর যে দুধটা জাল করছিলাম ওইখান থেকে সামান্য একটু দুধ দিয়ে এই ব্রেডটা আমি ভিজিয়ে নেব। এটা আমি পরে দুধের মধ্যে ব্যবহার করব। এই দেখুন ভিজিয়ে নিয়েছি, এটা অনেকটা নরম হয়ে যাবে। বাকি যে দুধটা আছে ওইটা সামান্য একটু জাল করে নিয়ে এখন এই পাউরুটির টুকরাগুলো ওতে দিয়ে দেব, যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা তো দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ জাল করে এটা আমি সাজানো ব্রেডের উপর দিয়ে দেব। তো এটা হয়ে গেছে। আপনারা চাইলে অল্প ব্রেড দিয়ে পাতলা করে নিতে পারেন, আমি একটু ঘন করে নিয়েছি। তো সবগুলো ব্রেডের উপর এই গোলাটা আমি ছড়িয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুব সহজে শাহী টুকরা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।